বেলঘড়িয়ায় শ্যুটআউট,গুলিবিদ্ধ দুই তৃণমূল কংগ্রেস কর্মী, চিকিৎসাধীন হাসপাতালে। বেলঘরিয়া উত্তর বাসুদেবপুর এলাকায় চায়ের দোকানে বসে চা খাচ্ছিলেন তৃণমূল কংগ্রেস কর্মী বিকাশ সিং ও সন্তু সাউ। সেই সময় বাইকে করে তিনজন দুষ্কৃতী এসে তাদের লক্ষ্য করে গুলি চালায়। একটি গুলি বিকাশ সিংয়ের পেটে লাগে এবং সন্তোষ সাউয়ের হাতে লাগে। এরপর শূন্যে গুলি চালিয়ে এলাকা ছেড়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। আহত দুজনকে প্রথমে সাগর দত্ত মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল এবং তারপরে কলকাতার হাসপাতালে স্থানান্তরিত করা হয়।
চা খাচ্ছিল বিকাশ, ওর উপরে নাকি তিনজন মানে দুষ্কৃতী এসে হামলা করেছে, গুলি চালিয়েছে।
কি নাম?
বিকাশ সিং, যার গুলি লেগেছে।
কোনো দল করে?
কি?
কোনো দল করে?
হ্যাঁ, টিএমসি পার্টি করে, ও কাউন্সিলর।
তিনজন কজন এসেছিল দুষ্কৃতী?
তিনজন
কি করে এসেছিল কিছু জানা গেছে? জানতে পেরেছে?
বাইকে করে এসেছিল।
বাইকে করে চা খাচ্ছিল কোথায়?
হ্যাঁ হ্যাঁ, চা খাচ্ছিল এখানে সৌরভদের দোকানের সামনে।
কোন দোকান? চা খাচ্ছিল। তারপরে এখন কোথায় নিয়ে গেছে?
এখনো সাগর দত্ত নিয়ে গেছে, সাগর দত্ত থেকে ট্রান্সফার করে দিয়েছে, আরজি করে নিয়ে গেছে।
কোথায় লিখেছে গুলি ওর?
গুলি আমরা পারফেক্ট বলতে পারছি না, শুনছি পেটে লেগেছে। হ্যাঁ, একজনের পেটে, একজনের হাতে, দুজনের গুলি লেগেছে।
কটা গুলি? কজনকে মেরেছে? বিকাশ আর কে ছিল?
একজন বাইরের লোক ছিল, উনি চা খেতে এসেছিল, ওনার লেগেছে।
ঘটনার পর ঘটনাস্থলে যান ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত নগরপাল দক্ষিণ অনুপম সিং। তিনি জানান, একটি বাইক আটক করা হয়েছে এবং ঘটনার তদন্ত শুরু করা হয়েছে। গোটা বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। ঠিক কী কারণে এই গুলি চলার ঘটনা সেই বিষয়ে তদন্ত করা হচ্ছে পুলিশের পক্ষ থেকে।
আমি খবর পেয়েছি কি এখানে এক লোক বসেছিল, বিকাশ সিং, ওনার উপরে গুলি চালানো হয়েছে।
কি কারণে গুলি চললো?
এখন প্রাইমারি স্টেজে আছে, এখন বলতে পারছি না ক্লিয়ার, ওনার সঙ্গে কথা বলেই জানা যাবে।
কটা গুলি চালিয়েছে?
2+।
কজন আহত হয়েছে গুলিতে?
দু লোক আহত হয়েছে।
আচ্ছা, সন্তু দাস সে এখন কেমন আছে?
ও ভালো আছে, ওটা শুধু ওনার শুধু স্ক্র্যাচ টাইপের আছে,
আচ্ছা, আর বিকাশ সিং এর কোথাও কোথাও গুলি লেগেছে?
মেবি স্টমাকে লেগেছে, গেছে হসপিটালে পাঠানো হয়েছে। ডিটেলস একটু পরে বলব।
যারা গুলি করতেছে তাদের কোনো আইডেন্টিফাই করতে?
আপাতত না, আমার প্রাইমারি স্টেজে আছে এখন, একদম জাস্ট প্রাইমারি স্টেজে আছে, আমরা চেষ্টা করছি।
কি কারণে গুলি চালানোর ঘটনা ঘটে?
স্যার, এই অঞ্চলে সিসি ক্যামেরা ফুটেজগুলো দেখা শুরু করেছেন কি?
স্যার, একটা বাইক পাওয়া গেছে, ওই বাইকটা নিয়ে কিছু একটা বাইক, স্যার, একটা বাইক পাওয়া গেছে।
অবশ্যই দেখুন, ওটা भी ওনারশিপ ফিক্স হয়নি কার আছে, একটু পরে আমরা জানতে পারবো কি কার।
তার থেকে কি কোনো
কজন ছিল আততায়ী? কজন ছিল?
মিনিমাম দো লোক তো আছে,
ক রাউন্ড চলেছিল?
কটা বাইক নিয়ে এসেছিল?
এখন ক্লিয়ার বুঝতে পারছি না, মেবি এক বাইক হতে পারে।
গুলি কটা চলেছিল? কটা গুলি চলেছিল?
2+ বলছে।